আর বাঁধেছে কিনা দেখা যাচ্ছে না। বন্ধুরা দেখেন, এখানে জাল শেষ, পুঁটির মাছ মারা জাল এখন পাতা আছে। পুঁটির মাছ ফয়সালেরটা খুব কম বাজছে, কিন্তু রাব্বুলেরটা প্রচন্ড বাজছে। দেখেন পুঁটির মাছ বন্ধুরা, সামনে পুঁটির মাছ দেখা যাচ্ছে এই জায়গায়। দেখা যাক ফয়সাল চালু কি করা যায়, পুঁটির মাছ পাওয়া যায় কিনা। এই যে এটা হচ্ছে চোটার মাছ, যাকে খলিশা বলে। দেখো ব্যাগ ছিঁড়ে যেন আমার মাছ চলে যায় না। এই যে এখানে খলিশা, আসলে খলিশার মাছগুলি অনেক বাঁধেছে ফয়সালের জালে। ফয়সালেরটা এক পাশ নাকি, ওই জন্য ফয়সালেরটাতে বড় বড় সব মাছ, আর রাব্বুলেরটা পুনে এক, সেজন্য ছোট ছোট মাছ কিন্তু অনেক, মানে কি বলবো আর, এত পরিমাণ মাছ বেঁধেছে যে মুখে বলে ফোরানো যাবে না।
হুম।
আসলে বন্ধুরা রাতের মধ্যে পানি উঠবে না নামবে সেটা বোঝা যাচ্ছে না, পানি নামতেও পারে উঠতেও পারে, কারণ এগুলো স্রোতের পানি। অলরেডি ফয়সাল এই জায়গায় আরেকটি মাছ খুললো। এগুলো মাছ, আচ্ছা ফয়সালের থেকে আজকে খালি মাছ চলে যাচ্ছে। ফয়সালের কপাল আজ ভালো না। একটা চ্যাং একটা চোটা এড়ে দিল। আসলে জাল ওইখানে পেঁচ খাইছে, ওটা ছাড়তে পারবে না, পেঁচ খাইছে, ছেড়ে দাও। অলরেডি দেখা যাক কি পরিমাণ মাছ পাই ফয়সাল। এই যে একটা চোটা মাছ, এই মাছই জালে বাঁধছিল ফয়সালের নাকি না, এটা নতুনই বাঁধা মাছ, যেটা ছুটে লাগছিল ওটা না। ওই পাশে রাব্বুল খালি মাছ খুলে যাচ্ছে খুলে যাচ্ছে। বন্ধুরা এই জায়গায় একটি পুঁটি, যে বড় বড় পুঁটি দেখে মনে হচ্ছে কাঁচাই খেয়ে নি, এত বড় বড় পুঁটির মাছ ভেজে খেতে খুব স্বাদ লাগে। কাল্লা ধরো কান, অত লেট করার সময় নাই। ছড়াত করে ফয়সাল জালে পাশ সেরে নিল, তারপরে পারতেছে না। আসলে পুঁটির মাছটা কাল্লাই পাচ্ছে। আসলে কুটা সারা একবারে, বাসায় আর কারো কষ্ট করা লাগবে না। জালে জোর বাঁধা হয়েছে দেখেন। আসলে সামনে যাই আমরা, সামনে ওই জায়গায় একটা পুঁটি আছে, সামনে ওই পাশে এই যে দেখা যাচ্ছে লোটকাছে, এই যে পুঁটির মাছ তাজা তরতাজা। দেখা যাক কি পরিমাণ মাছ পাই, চেষ্টা করবো অনেক মাছ ধরার। তুলে নিল ফয়সাল ফার্স্টে। বন্ধুরা আগে যাই, এই জায়গায় একটু এদিকে নাই মাছ, এই যে এই জায়গায় দুটা পুঁটি। আসলে বন্ধুরা ভিডিওটি আর বেশি বড় করতেছি না, সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।